Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো সকাল সকাল গোপাল সোনাকে দর্শন করে নাও। এটা 10টার ভোগের সময় দিয়েছিলাম, তাই যে বাল্যভোগটা দর্শন করতে পারিনি, কারণ আজকে খুব তাড়াতাড়ি ছিল, আজ আমাদের ধুলাটে বেরোতে হবে, তো ওই জন্য আজকে আর দর্শন করালাম না। তো দেখো সব ভগবানের চরণে আবির দিয়ে আমি কিন্তু নিচে দেখছি সবাই এইসব করছে, আমি ভয়ে আর নামতে পারছি না। তো বাচ্চা কাচ্চাদের টিম দেখো কি করছে পুরো বাড়িতে। তো ওরা আমাকে ভয় দেয়নি, আমার চোখে একটু আঞ্জনি উঠেছে, খুব ব্যথা এসব বলে ওদের কাছে দুঃখ প্রকাশ করেছে, তাই জন্য ওরা আর আমাকে রং দেয়নি। তো দেখো, তো তারপরেও আমার জামাইবাবুরা ছাড়েনি যদিও। তো যাই হোক, তো ওই বাচ্চারা কত আনন্দ করেছে, সেই দিনগুলো কত মনে পড়ে যায় ছোটোবেলায়। তো এটা আবার সেই কীর্তন হওয়ার পর দুপুরবেলা, তো কীর্তনের ভিডিওগুলো আমার কাছে নেই, তো কালকে দেখবো যদি কারোর কাছে ভিডিওগুলো পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন কিন্তু পুরো বাড়িতে লোকজন ভর্তি, তো আমি ভিডিওতে কোথাও সাউন্ডও বুঝতে পারছি না, তারপরে মানুষজন কাছাকাছি আছে তাদেরকে তো আর বলতে পারি না। তো সকলেই আনন্দ করুক, তার মধ্যে তোমাদের সাথে সব কিছু একটু শেয়ার করে নিলাম। আর এই যে দেখো সব বোনেরা দিদিরা বসে আছে, ওরা মজা করছে। এই যে আমার দিদি, আমার বড়দি, তুলিদি, ঝুমাদি সবাই আসছে, খুব আনন্দ হচ্ছিলো। সকালে দেখো আমি যে ভিডিও করছি সবাই নাটক করছিল। তো এই যে ভাতাদারা ভাইরা সব বোনেরা দাঁড়িয়ে আছে, তো সকলে মিলে খুবই আনন্দ করলাম। আর এগুলো ছিল আগের দিনের রাত্রের ভিডিও, তো সেই রাত্রে তো তোমাদের সাথে ভিডিওটা তো তার আগে ছাড়া হয়ে গেছে, তো এগুলো দেখানোর জন্য আমি এগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আমার ঘরের অবস্থা দেখো, দলবল সব আমার ঘরে কবজা, এই যে টিভি চালিয়ে সব টিভি দেখছে, তো আমাদেরকে যেতে দিচ্ছে না, দেখতে দিচ্ছে না। তো কি করব, ওরা বাচ্চা মানুষ, ওরাই খেলা করুক, আমরা ঠাকুরের কীর্তনের ওখানে ছিলাম। তারপরে এই যে আজকে রাতে এটা দেখো গোপাল সোনাকে বাদাম ভেজে আর আলু ভাজা করে দিয়েছি, আর দুটো কলা দিয়েছিলাম। তো ফল খেতে পারছি না, চোখে ঠান্ডা লেগে আমার চোখে খুব ব্যথা, তো এরপরেও আমার খাওয়ার কোনো ইচ্ছাও নেই, তো কিছু করার নেই, ঠাকুরের জন্য একটু করলাম। আর দুপুরবেলার ভোগটা দর্শন করতে পারলাম না, কারণ দুপুরবেলা যেই সময় আমি স্নান করছিলাম, যেহেতু রং মাখিয়ে দিয়েছিল, সেই সময় ভোগ আরতি হচ্ছিলো। তারপরে এত লোকজনের ভিড় যে আমি ছবিটাও তুলতে পারিনি ভোগের। আর এই যে তাই দুপুরবেলার ভোগের দর্শনটা করাতে পারলাম না। এটা রাত্রিবেলা আমি আমার গোপাল সোনাকে নিয়ে চলে এসেছি, ওকে সেবা দিয়ে শয়ন দিয়ে দেবো। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি।
অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই আমার
আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটাকে শেয়ার করবে। আর দেখো আমার কাকিমারা সবাই খুব মজা করছে, ইচ্ছে করে সবাই ঝগড়া করছে যাতে আমি ভিডিওটা দেখাই তোমাদেরকে। তো এদের সাথেই আমার দিনটা কেটে গেল। সকলেই খুব ভালো থেকো, radheradhe.